হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব চট্টগ্রাম ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 11 মার্চ 2025। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে বলে রাখছি, এটা একটা পুনঃ সার্কুলার। আগের সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করতে হবে না। আবেদনটি অনলাইনে করতে হবে। dcctg.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে করতে হবে। এখানে শুধু চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার নারী পুরুষ এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখুন, শুধু একটা পদে নিয়োগ দেবে ইউনিয়ন পরিষদ কর্মকর্তা বা ইউনিয়ন সচিব যেটা বলে, ওই পদে নিয়োগ দেবে, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। এখানে 19 জন লোক নিয়োগ দেবে। বেতন গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা হচ্ছে বেতন। এই পদের 25% দিবে ইউনিয়ন পরিষদ আর 75% দিবে সরকার, মোট 100%। আর যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের কিছু শর্ত রয়েছে। প্রথম হচ্ছে যারা আগের সার্কুলার আবেদন করেছিলেন ওই সার্কুলার 2024 সালে ওই সার্কুলার যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করতে হবে না। তারপর হচ্ছে চট্টগ্রামের স্থায়ী বাসিন্দারাই শুধু আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। তবে আপনি যদি নারী হন, আপনার স্বামীর ঠিকানা যদি চট্টগ্রামে হয় তাহলে স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 32, এর কম বা বেশি হলে আবেদন করতে পারবেন না। আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন সেই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্রটি দেখাতে হবে, ঠিক আছে। তারপরে এখানে আরও কিছু তথ্য আছে যে 9 নম্বরে যে কোনো ভুয়া তথ্য বা মিথ্যা তথ্য দিয়ে আবেদন করলে এটা পরবর্তীতে পরীক্ষিত হলে বা ধরা পড়লে আপনাকে আইনানুগ ব্যবস্থা দেওয়া হবে, ঠিক আছে। তারপরে এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। যদি আপনার কোটা থাকে কোটার কাগজপত্র নিয়োগ দেওয়া হবেন, যে 7% কোটা অনুযায়ী হিসাব করা হবে, ঠিক আছে। তারপর হচ্ছে কোনো তদবির এখানে গ্রহণযোগ্য হবে না। লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য আপনাকে ডাকা হবে এবং ওই সময় সকল কাগজপত্রের মূল কপি দিতে হবে। সকল সার্টিফিকেট, অনাপত্তিপত্র, এনআইডি কার্ড সব কিছুর মূল কপি এখানে দিতে হবে, ঠিক আছে। অনলাইনে পূরণ করতে অ্যাপ্লিক্যান্ট কপি, অ্যাডমিট এগুলার মূল কপি দিতে হবে, 2 কপি সত্যায়িত ফটোকপি দিতে হবে। সকল সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড সব কিছু দিতে হবে। মুক্তিযোদ্ধা কোটা থাকলে ওটাও দিতে হবে। আবেদন করতে চাইলে এখানে লিঙ্ক দেওয়া আছে dcctg.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। 17ই মার্চ থেকে আবেদনটি শুরু হবে। এই পদের জন্য 100 টাকা এবং টেলিটকের চার্জ 12 টাকা, মোট 112 টাকা কেটে নেবে। যদি আমাদের কাছ থেকে আবেদন করতে চান 150 টাকা আবেদনটি করতে পারবেন। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।